প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি একের পর এক কি মাছ টাছ কিনছো আজকে? মাছ কিনবা? কত টাকার মাছ কিনবা? আইডিয়া অর্ডার আছে? ও আচ্ছা আচ্ছা, তো কি কি জাতের মাছ আছে? আচ্ছা, আয়ের বোয়াল এগুলি আসে নাই? আসবে। আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে জানতে পারলাম বিভিন্ন জাতের মাছ আছে। চলুন আমরা মাছগুলি দেখি এবং মাছের দাম দরটা কিরকম আমরা দেখি। এই যে দেখতে পাচ্ছেন বাইম মাছ নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা কি এটা মাছ দাম দর করছেন নি নাকি? ছোট ছোট ফুড়ি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বোয়াল মাছ আসছে।
কি মাল
এই বোয়াল মাছের কালার দেখছেন নি? কালার হলো এরকম হয়ে গেছে। ও 2000 নিডি বড় আয়ের মাছ 2200 টাকা দাম হচ্ছে। এটা চাঙ্কা কত করে দাম হইতেছে? 1200 নাকি? আচ্ছা, এটা কত? এটা 1500। দুইগুলি 2000 7000 8000 দাম হচ্ছে, দাম করতেছে। আর 3000, এই দেখেন 3200 দাম হচ্ছে এই চাঙ্গাটা এবং এইগুলি। হ্যালো 3500 লো। এই হলো মাছের দাম দর হচ্ছে। আর মাছের কোয়ালিটি দেখতে পারলেন, দেখেন মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ। লায়া লাসু গুলশা ট্যাংরা, ওয়াও ভেরি ফুল বিউটিফুল, মানে খুব সুন্দর সুন্দর মাছ। দাম হচ্ছে কত ভাই?
1400 টাকা কিনেছি, 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, 1400 টাকাতে কিনে নিল আমার এক ভাইয়ে।
700 দিবানি, 600 দিবানি।
দেখেন তো মাছ দেন কতগুলি মাছ হইব প্রায় 5 কেজি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাছ আসলো, দেখি কি কি মাছ আসলো। ট্যাংরা মাছ, পানি বাড়তি মাছ, মাছ কম, একদম কম, কিন্তু মাছের দাম দেখতে পাবো একটু পরে। আর এদিকেও দেখতে পাচ্ছি আমরা অসাধারণ অসাধারণ মাছ আসছে, খুবই চমৎকার মাছ আসছে। কত
দিকে কি আছে? ও বেড়া এটি বালা করে কয়ে দিলাও।
কি ভাই কত কত দিতেছেন? 2500 টাকা দিতেছে, তারপরও দিতেছে না। দেখেন মাছ কটা, এই মাছগুলি 2500 দাম হচ্ছে।
এই মুহূর্তে দেখতে পেলাম ক্যারেট, আধা ক্যারেট, আধা ক্যারেট মাছ, গুলশা ট্যাংরা। ওনারা অনেক কষ্ট করে নিয়ে আসলো। মাছের সাইজ এবং কোয়ালিটি চমৎকার। এই দুই দাগ মাছ কত দিয়ে কিনলো এই মুহূর্তে জানতে পারবো। মামা কত দিয়ে নিলা দুই দাগ?
মামু 8000 টাকা মামু, দুই
পুরোপুরি 8000? 4000 করে পড়ছে নাকি?
খুবই দাম মামু।
আজকে তো আসলে মাছ বাজারে দুই দিন যাবো, কিন্তু বাজারে মাছ আমরা কমই দেখতে পাচ্ছি। আর মাছের কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ,
খুব ভালো, খুব ভালো কোয়ালিটি,
খুব ভালো কোয়ালিটির মাছ। 8000 টাকা হলে কি দাম না সস্তা? কমেন্টে জানাবেন আপনারা যারা যারা।
দাম বেশি ভাই, দাম বেশি,
দাম বেশি। এখন আপনারা বললে হবে না তো, যারা আমার দর্শক রয়েছে ওনারা কমেন্ট করবে আজকের মাছগুলি দাম হয়েছে কিনা সস্তা হয়েছে।
কমেন্ট ভাই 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 আমরা না
মানে কি নিব 2200 টাকা দিবা নিও হইবে না।
ওর মনে হয় 100 টাকা আমার
কি
কত সাঙ্গাত না দিয়ে কথা কও।
সাঙ্গা দিন নতুন কইলাম না ইতলি তিত নাই ভাই, তিন নাম 600 টাকা 700 টাকা।
2200।
মামা কত দাম নিলেন?
2200।
2200 মানে বুঝলাম না মামা।
2200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2200 মানে 2200 টাকা দিয়েছে এই গুলশা ট্যাংরা এবং বাইম মাছগুলি। 2200 টাকা হলে আপনার সস্তা, কমেন্টে জানাবেন। আর মাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বর্তমানে তো মাছের দাম বেশি, কারণ বর্তমানে হাওরে পানি বাড়তেছে, এই জন্য মাছের দামটা বেশি।
500 টাকা আসতে
এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই চাঙ্গা মাছ, দাম হচ্ছে 2200, 2000, কেউ কেউ আবার 1500, 1600 দাম কইতেছে এই মুহূর্তে।
বাজার আইনি আইছে 1700 হইব নি, 1800 হইব নি। তোর না কিছু বার্তা কি হলে
এখানে দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ 2200 টাকা দাম হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি 2500 টাকা দাম করতেছে।
2600 দিমু 2600 2600।
টাইম নেন না, ওরা শুয়ে না সাঙ্গাড়া
দেখেন বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছ, অনেকে বলে থাকেন কাজুলি মাছ, ঢাকার ভাষা।
সুরজ ভাই
তো সর্বমোট সবগুলি দাম হচ্ছে 4400, 4500 টাকার মতো।
4600 নি।
4500 টাকা বিক্রি হয়ে গেল।
না তুমি টিয়া দিয়ে দাও না। আরে হ্যাঁ বেশ আমি বেচে মাছ মারতে
এখানে রয়েছে চিংড়ি মাছ, 1500 টাকা দাম হচ্ছে।
1500 দিবি আর সরপুটি 500 দিবি নি,
আর এখানে রয়েছে সরপুঁটি
600 দিবি নি। আচ্ছা 600 আর
লিগেল দাম কোন?
1500,
লিগাল দামটা কই?
লিগেল দাম কইলা
600 আর 1500 নাকি?
1700 টাকা দিবি।
তোর পাগি।
ভাই আছে কি মাছ নিলেন?
গোয়াল ইসা।
গোলা ট্যাংরা গোয়াল ইসা। গোয়াল মাছ কই? মানে বোয়াল মাছ কই? দেখি তো ভাই একটু।
সম্ভব না।
দেখি না একটু, না দেখলে তো হয় না। বর্তমানে তো বাজারে মাছ কম না?
কম ভাই, দাম বেশি।
ভাই কটা না দুই চার পাঁচটা মাছ না? কত নিলেন সবগুলি?
3000 টাকা ভাই।
3000। সবগুলি 3000 টাকার মাছ।
সবগুলি।
বোয়াল মাছ, চিংড়ি মাছ কটা? আর চিংড়ি বাদে?
চিংড়ি বাদে।
ও বোয়াল মাছ আর ট্যাংরা মাছগুলি না? প্রায় 3000 টাকা দিয়ে কিনছে। 3000 টাকা হলে তো আমার মনে হয় দামই বেশি। আর এখানে দেখি তো কি মাছ আসছে। বর্তমানে মাছের পরিমাণটা একদম কম, একদম কমে গেছে।
কত রে? কত? কত? কত তোর দুন্ডি কত?
দুন্ডি 2500।
একবারে কয়ে দে, 1500 হইবনি রে? দিবিনি 1500? 1800 টাকা দিবিনি, 1800?
এখানে একটা বাগাইর মাছ দেখা যায়, ছোট মোটো বাগাইর মাছ, ট্যাংরা মাছ। দাম চাইতেছে 1500 টাকা। আর ব্যবসায়ীরা 1000, 1200, 1100 দাম করতেছে।
কাকু।
হ্যাঁ, কাকু।